আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ তেরো বারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিন টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বাহরাইনের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বত্রিশ টাকা অষ্টআশি পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশত নয় টাকা। বন্ধুরা, এখন জানে জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা দশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানে এক দিনারে আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা পঁচাত্তর পয়সা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একুশ টাকা পঁচিশ পয়সা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একুশ টাকা পঁচিশ পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একুশ টাকা পঁচিশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একুশ টাকা পঁচিশ পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একুশ টাকা পঁচিশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ম্যাক্সমান এক্সচেঞ্জ। বন্ধুরা, ম্যাক্সমান এক্সচেঞ্জ দিচ্ছে আঠাশ টাকা শূন্য চার পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো চব্বিশ টাকা শূন্য ছয় পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।